গরমের মধ্যে বেলালের চর্বি চামড়াগুলো খসে খসে বালুর মধ্যে পড়ে যায়। বেলালের শরীরে যেন তাপ বেশি লাগে, গরম যেন বেড়ে যায়, এই জন্য বেলালের পর বাড়ি পাথর দেওয়া রাখছে। বেলালের পর একটি পাথর দেওয়ার পরে বেলালকে আরেকটি পাথর দেওয়া হয়। যত পাথর দেয় তত বেলাল আহাদ আহাদ বলে বলে চিৎকার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই বেলাল, বেলাল রে, আহাদ শব্দটাকে আসতে পারা যায় না, কারণ যত জোরে বলো বেঈমানটা তো তোমার উপর রাগ হয়ে যায়। বেলাল বলে, বেঈমানরা যে কষ্ট দেয়, আহাদ যখন আমি বলি তখন আমার ভিতরে আল্লাহর মারিফতের স্বাদ এসে যায়, দুনিয়ার কষ্ট আর কষ্ট থাকে না, আনন্দে আত্মহারা হয়ে যায়। বাইরে আবার আল্লাহ নবী বেলালকে, আল্লাহ তাআলা বেলালকে কোন সম্মান দান করেছে। মেরাজ থেকে আল্লাহ নবী আসার পরে বেলালকে ডেকে ডেকে বলেন, ও বেলাল, আমি মেরাজের রজনীতে যখন জান্নাতে ঘোরাফেরা করি, জিবরাইলকে বললাম, ও জিবরাইল, ও জিবরাইল, আমার আগে আগে কে যেন হাঁটতেছে, তার পায়ের আওয়াজ শোনা যায়, জান্নাতে কি কেউ অন্য কেউ প্রবেশ করেছে? জিবরাইল ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, জান্নাতে কেউ আগমন করে নাই, কেউ আসতে পারবে না, আপনি স্পেশাল ভাবে আগমন করেছেন। এই যে পায়ের একটা আওয়াজ শুনতেছেন, মক্কার জমিনে আপনার সাহাবী বেলাল হাতে, বেলাল হাতে দিয়ে তার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে প্রতিধ্বনি সৃষ্টি হয়ে যায়। দুনিয়াতে হাতে আওয়াজ হয় কোথায়? জান্নাতের মধ্যে আল্লাহ নবী মেরাজ থেকে এসে ডেকে ডেকে বলেন, বেলাল, ও বেলাল, কি আমল করো?
শব্দ হয়।
আমি নবী জান্নাতে তোমার পায়ের পদধ্বনি শুনে এসেছি। বেলাল চোখের পানিগুলো ছেড়ে দেয় আর ডাক দেয়, নবী গো, আমি কোন আমল করি না, তবে দুইটা আমল আমি বেশি করি। এক নাম্বার আমল হয়েছে উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আমার জানের চাইতে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসি। দুই নাম্বার ওগুলো বেশি, আপনার দেওয়া মাথার মধ্যে একটা টুপি দেওয়া সুন্নত, আমি বেলাল আপনার সুন্নত এমন ভাবে পালন করি, আমি গোসল দেওয়ার সময় মাথা থেকে টুপিটা সরাই না। আরো জোরে বলেন। বাইরে আমার বেলাল নবীকে কি পরিমাণ মহাব্বত করত। নবীজি বিদায়ের পর বেলাল মক্কা ছেড়ে মদিনা ছেড়ে চলে গেলেন সুদূর দামেস্ক। কার জন্য মদিনায় থাকবি? যেই নবী নাই মদিনায়, মদিনায় বেলাল থাকবো না, সুদূর দামেস্কে চলে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর একদিন আল্লাহর নবীকে স্বপ্ন দেখলেন। সুবহানাল্লাহ। নবীর সাথে বেলালের সম্পর্ক আছে না নাই? কারণ যেই মসজিদের ইমাম ছিলেন আমার নবী, ওই মসজিদের মুয়াজ্জিন ছিলেন বেলাল। নবীজিকে স্বপ্ন দেখলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন স্বপ্নে বেলালকে ডেকে ডেকে বলেন, বেলাল, ও বেলাল, আজকে কতদিন হয়ে গেল, আমার কত সাহাবী আমি নবীর রোজার সামনে সালাম দেয়, তুমি বেলালের সালাম দেয় আমি নবী শুনি না। সুবহানাল্লাহ। কারণ নবীর রোজার সামনে দাঁড়ায় যদি কোনো উম্মত মান সাল্লাহু সাল্লামা ইনদা কবরি ফাসামিআতু উযনাইয়া, বুখারীর হাদিস, কোন উম্মত যখন নবীর রোজার সামনে দাঁড়ায়া সালাম দেয়, নবী বলেন আমি নিজ কানে শুনি। আরো জোরে বলেন, নবী কিভাবে শুনে? নিজ কানে। আমার সাল্লাহু সাল্লামা ইনদা গায়বান নাইবান আই গায়বান ওয়াক্কালাল্লাহু তাআলা, কোন উম্মত যদি দূর দূরান্ত ও অনুপস্থিত থাইকা আমি নবীর প্রতি সালাম দেয়, দুরূদ পরে আল্লাহ তাআলা ওকিল নিযুক্ত রাখছেন, অসংখ্য গণিত ফেরেশতা নিযুক্ত রাখছেন, তারা তার বাবার নাম, দাদার নাম, ষষ্ঠ গোষ্ঠীর নাম সহ আমি নবীর কাছে আইসা বর্ণনা করে। সুবহানাল্লাহ। এই যে আমরা সুবহানাল্লাহ দুরূদ শরীফ পড়ছি, সংবাদ মদিনায় গেছে কি যায় নাই? গেছে। সবার নাম ফেরেশতারা গিয়ে বলছে আলহামদুলিল্লাহ। আর মদিনাতে যায় বললে নবী সরাসরি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। বাইরে আমার আল্লাহ নবী বললেন, ও বেলাল, কত মানুষ আমি নবীর সালাম দেয়, তোমার কি মনে চায় না? বেলাল চোখের পানি গুল ছেড়ে দেয়। আর কারণে নবী গো, আপনার জন্য মদিনায় বিরহ ব্যথা থাকতে পারি না। কারণ নবীজি, আপনি যে রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তার রাহবার ছিলাম আমি বেলাল। আপনি মাঝে মধ্যে কথা বলতেন, কার বাড়িতে যাবেন আমাকে বইলা দিতেন, আমি ওই বাড়িতে নিয়ে যেতাম। কিন্তু আপনি বিদায়ের পর আমি মদিনার অলিতে গলিতে হাঁটি, মাঝে মধ্যে আপনার কথা স্মরণ হয়ে যায়।
আপনার কথা স্মরণ হওয়ার পর পিছনের দিকে যখন তাকায়, তাকায় দেখি আল্লাহর নবী নাই, নবী নাই, নবী নাই। এই বিরহ ব্যথা নবী গো, আমি বেলাল মদিনার অলিতে গলিতে হাঁটতে পারি না, মাঝে মধ্যে বেহুশ হয়ে মদিনার গলিতে পড়ে থাকি, কোন মানুষ আমায় উঠায় নেয় না, আমি মদিনাতে চলতে পারি না, মদিনার অলিতে গলিতে হাঁটতে পারি না। এই জন্য নবী গো, মদিনা ছেড়ে সুদূর দামেস্কে চলে এসেছি। আপনার বিরহ ব্যথা। বেলাল এই কথা বলিয়া ঘুম ভেঙে যায়। সকাল বেলায় গাট্টি গুট্টা গোল করিয়া মদিনা দিয়ে রওনা হয়ে গিয়েছে। মদিনার নিকটবর্তী আসার পর মদিনার নারী পুরুষগুলো ঘর থেকে বের হয়ে গিয়েছে। ওই যে দেখা যায় বেলাল আসে, মনে হয় দিনের নবী আসতেছে। কারণ বেলাল যে রাস্তা দিয়ে হাঁটতো ওই রাস্তা দিয়ে আল্লাহর নবী হাঁটেছে। ওই যে দেখা যায় বেলাল আসতেছে, মনে হয় দিনের নবী আসতেছে। ওই যে তাকায় দেখো বেলাল আসে, মদিনার নারী পুরুষ শিশু সবগুলা কান্নায় ভেঙে পড়েছে। এতদিন হয়ে গেল নবী আর আসে না, নবীকে আমরা দেখি না, মনে শান্তি পায় না, মনে হয় বেলাল আসতেছে, দিনের নবী মনে হয় আসতেছে। বেলাল যখন মদিনা আসলো, সাহাবায়ে কেরাম ডেকে ডেকে বলল, ভাই বেলাল, কতদিন হয়ে গেল মদিনা ছেড়ে চলে গেলাম, তুমি আসলা, মায়ার নবী দিয়ে কোনো আসলো না রে বেলাল। ও বেলাল, একটা সান্ত্বনা দাও না রে বেলাল। বেলাল চোখের পানিগুলো ছেড়ে দিয়ে সুজা নবীর রওজার সামনে দাঁড়ায় দৌড়াইয়া গেলেন। ডাক দেবে, নবী গো, আপনার বিরহ ব্যথা মদিনায় থাকতে পারি না, আমি সহ্য করতে পারি না। ওগো নবীজি, নবীজি, নবীর সামনে মন ভরে দুরূদ পড়লেন, নবীর প্রতি সালাম জানাইলেন। বেলাল সালাম জানাইয়া আবার দামেস্কের দিকে রওনা দিয়েছে। মদিনার লোকেরা ডেকে ডেকে বলেন, ভাই বেলাল, মদিনার মিম্বরে কি একটা মিনারে কি একটা আজান দেওয়া যায় না রে বেলাল? এ বেলাল, তুমি তো আমার একজন মুয়াজ্জিন ছিলাম, তোমার আজান না দিলে আসমানে আজান পৌঁছত না। বেলাল যেদিন আজান না দিত, জিবরাইল আমিন ডেকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি আপনার মসজিদে আজান হয় নাই? আল্লাহর নবী বলেন, বেলাল, আজকের আজান তো সুললিত কণ্ঠ হয়েছে, সুমধুর কণ্ঠ হয়েছে। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলাল আজান না দিলে আজান আসমানে পৌঁছে না।
সাহাবায়ে কেরাম দৌড়াইয়া গেলেন, ও ভাই বেলাল, নবীরাই তোমার কণ্ঠে আযান শুনিলাম, একটু আযান দাও না রে বেলাল। বেলাল বলে, নবীরাই কার জন্য আযান দিবি, আমি তো সহ্য করতে পারি না। নবীজির নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এসে বলে, আমরা নানা যদি বলতো আপনি তো আযান দিতেন, আপনি কি আমাদেরকে একটু আযান শোনাইবেন না? বেলাল নবীজির উভয় নাতির অনুরোধে মিনারায় দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। দাঁড়াইয়া যখন আল্লাহু আকবার বলা শুরু করে দিয়েছে, আযানে যখন আমার নবীর নামটা এসেছে, বেলাল মিনারার মধ্যে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। বেলাল হুঁশে আসার পর ডেকে ডেকে বলেন, নবীর সাহাবীরা রে শোনো, মক্কার লোকেরা নবীকে নবী বললে আমাদের প্রতি জুলুম করত, মক্কার লোকেরা আমাদের উপর পাথর মেরেছে, শরীরটা রক্তাক্ত করে দিয়েছে, মারার জন্য কত পাইতারা করেছে। একটা অপরাধ ছিল আল্লাহকে আল্লাহ বলা, নবীকে নবী বলা, মুহাম্মাদুর মুহাম্মদ বলা যায়, রাসূলুল্লাহ বলা যায় না। মদিনাতে আসার পর যখন আযানের মধ্যে আযান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আসতো, আমি নবীর চেহারার দিকে তাকাইতাম আর বারবার সাক্ষ্য দিতাম আপনি আল্লাহর পয়গম্বর, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকে যখন মিনারায় দাঁড়াইয়া নবীর নামটা যখন এসেছে, মিনা মিম্বরের দিকে তাকায় দেখি মিম্বর ঠিকই আছে, কিন্তু আমার নবী না, নবীর চেহারা দেখা যায় না। এই জন্য আমি বেলাল বেহুশ হয়ে গিয়েছি। বাইরে আমার সাহাবায়ে কেরাম নবীর জন্য এত পাগল পারা ছিল। এই জন্য আপনাদেরকে বলেছি, এক নাম্বার যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, কার অনুসরণ করতে হবে? নবীর অনুসরণ করতে হবে। নবীর অনুসরণ কিভাবে করব? সাহাবায়ে কেরাম যাবে নবীর অনুসরণ অনুকরণ করেছে। সাহাবীরা জানে মানে সবচেয়ে বেশি নবীর মহব্বত করছে। আমরা এভাবে মহব্বত করার দরকার আছে না নাই? এই যে আপনাদের গনের গাঁও, ব্যাপারী পাড়া, মেহের জামিন, হাফিজিয়া মাদ্রাসা, এটা কার বাগান? নবীর বাগান। কার বাগান? মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর। এই মসজিদ মাদ্রাসা কায়েমের জন্য নবীজির মিশন ছিল। বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুধবার দিন অসুস্থ হয়েছেন, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করছে কোন দিন? সোমবার দিন। নবীজি অসুস্থ, মসজিদে যেতে পারে না। সাহাবায়ে কেরামের আশা, আহা কতদিন হয়ে গেল নবীর পিছনে না জানি কোন দিন নামাজ আমরা পড়তে পারবো। নবীজি মসজিদে যেতে পারে নাই।
আম্মাজান সিদ্দিকা আয়েশাকে বলে, আয়েশা নামাজের সময় হয়ে গেছে। আম্মাজান সিদ্দিকা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়াইছেন। নবীজি বললেন, আয়েশা পর্দাটা সরায় দাও। পর্দা সরানোর পরে নবীজি বলতেছেন, আল্লাহ আপনি সাক্ষ্য থাকেন, এই জামাত কায়েমের জন্য উহুদের যুদ্ধে দান দান শহীদ করেছি, তায়েফের ময়দানে বেহুশ হয়েছি এই জামাত কায়েমের জন্য। সুতরাং এই জামাতের গুরুত্ব আছে না নাই? আরো জোরে বলেন, ইনশাআল্লাহ জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। আমি আপনাকে প্রথমেই বলছি, আমি অসুস্থ মানুষ, জ্বর ঠান্ডা কাশ, এরপর অতটুকু করছি। ইনশাআল্লাহ আবার যদি আল্লাহ কোনো সময় তৌফিক দেন বিস্তারিত আরো আলোচনা করবো। তবে আজকে থেকে এতটুকু মেসেজ নিয়ে যান, আল্লাহ ভালোবাসা পেতে নবীর সুন্নত, নবীর তরিকায়, নবীর তরিকা আমরা জেনে শুনে আমল করবো তো ইনশাআল্লাহ। আজকের পর থেকে ইনশাআল্লাহ মসজিদে আসবো। অনেকে না করে দিল, আসবো তো ইনশাআল্লাহ। দেখে কত মানুষ যাইতেছে, বন্ধু বান্ধব। গত বছর এই মাহফিলে ছিল, এই বছর নাই, এমন মানুষ আছে না নাই? আমার ওয়াজ শুনছে, এই বছর নাই, আছে না নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে।
মারা গেছে। গত ওই যে মাহফিল আছেন না, এই মাহফিলের শেষ হওয়ার পরে একজন মারা গেছে।
জি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ হ্যাঁ,
ইন্না লিল্লাহি, আল্লাহ আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
বুখারীর হাদিস, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ বালাদার সব বালাদার, শেষ বালাদার। এই মাহফিলে চোখের পানি ফেলায় গেছে, অবশ্যই আল্লাহ, আমরা আশাবাদী আল্লাহ তাআলা তাকে মাফ করে দেব। অনেক মানুষ আছে, বুড়া মানুষ সিগারেট টানে, সিঙ্গাপুরি সিগারেট আর টিভি দিয়ে দেখা এই ছেলের রে আর একটা দেখ আছে না, বুড়া মানুষ ছেলে টিভির সামনে বসে, অথচ বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে কত ফজিলত। কদরে নিয়ামত বাদে যাওয়া সময় একদিন আসবে, আফসোস করলেও কোনো কাজে আসবে। এই যে আঙ্গুর, বেদানা, আপেল জানে চাই কি চায় না, খাই না গেলে কিন্তু অসুস্থ হলে আত্মীয় স্বজন দেখবেন বস্তা পুড়ে আনে, আনি আনে না, তখন তখন যাইতে দিলেও কাম হবে, কাজ হইব। ঠিক তুমি আমল আপনি আমি যে শক্তি টাকা অবস্থায় করবো, অসুস্থ হয়ে গেলে ডাকলে আল্লাহ অন্য ওটা করিস করে, দোকানে যাইতে পারিস না, বাজারে যাইতে পারিস না। আর বাজারে যাওয়ার পরেও যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, অসুস্থ হয়ে গেছেন সুবহানাল্লাহ বলতে পারেন না, আল্লাহ ডাক দিতে পারেন না, ফেরেশতারা বলবে আল্লাহ এই মানুষটা তো তাহাজ্জুদ করতো, এই মানুষটা তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তো, এবং অসুস্থতার কারণে পারে না। আল্লাহ বলেন এখন তোমরা কি করো? বলে কিছু করতে পারে না, আমল আমল করতে পারে না, এর জন্য আমল লিখি না। আল্লাহ বলবেন আগে যে আমলগুলা করতো এই আমলের নেক আমলগুলো তোমরা লিখতে থাকো।
এগুলো পেনশন বোনাস, বোনাস বোনাস পেতে হলে শক্তি থাকা অবস্থায় চাকরি করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। দেখেন এই ওয়াজের সার্থকতা তখনই যখন আপনি আমি আমলই হব। আগে নামাজ পড়ছি না, এখন নামাজ পড়বো। আগে সুন্নত অনুযায়ী আমল করতাম না, সুন্নত অনুযায়ী আমল করবো। যারা এখনো আমরা দাড়ি রাখি না, দাড়িটা রেখে ফেলি। এ বললাম না, আজকে দেখেছি যুবক মানে একটা বাবার সন্তান, একটা মাত্র ছেলে, ছোট্ট শিশুকে রেখে দুনিয়া থেকে চলে গেছে। কত মানুষ ঘর থেকে বের হয়ে ঘরে ফেরে। এই চিন্তাকে আমাদের ভিতর ঢুকে না, ঢুকে না। এখনো সময় আছে, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরো, আল্লাহর দিকে ফিরো। আল্লাহ আমাদেরকে ডাকতেছেন, আল্লাহ আমাদের ডাকতেছেন, আমরা সাড়া দেই না। আল্লাহর কাঠগড়া কিন্তু একদিন দাঁড়াতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু বললাম আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।